হাই গাইস, সবাই কেমন আছো? নিশ্চয়ই সবাই ভালো আছো। আজকে এসেছি দীঘার জগন্নাথ মন্দিরে। তোমাদের কথা দিয়েছিলাম যে ওপেন হলে, মন্দিরটা উদ্বোধন হলে অবশ্যই আসবো। তো আজকে এসেছি এপ্রিলের 30 তারিখ, এখানে অলরেডি উদ্বোধন হয়ে গেছে আমাদের। তো আজকে এসেছি, তো তোমরা সঙ্গে থাকো, দেখাবো তোমাদের। এটা দেখতে পাচ্ছ, এটা হলো জগন্নাথ দেবের মাসির বাড়ি। এখনও পুরোপুরি কাজ চলছে, এই যে দেখতেই পাচ্ছ এখনও কাজ চলছে, পুরোপুরি কাজ সম্পূর্ণ হয়নি, এখনও কাজ চলছে। আর এই সামনেরটা গেলে জগন্নাথ দেবের মন্দির পড়ছে। তো যাব, সঙ্গে থাকো, তোমাদের দেখাবো অবশ্যই। যে দেখতে পাচ্ছ এটা জগন্নাথ মন্দিরের মাসির বাড়ি, বন্ধ আছে গেট এখনো। আমরা ঠিক এই পাশ থেকে এলাম, দেখি যে গেটটা তোমাদের দেখেছিলাম সেই গেট থেকে এসেছিলাম, সোজা এসে এখানে মাসির বাড়ি। আর এই সামনেরটা দিয়ে জগন্নাথ দেবের মন্দির যাব আমরা, অবশ্যই তোমার সঙ্গে থাকো, তোমাদের দেখাবো। এই যে দেখতে পাচ্ছ এটা মন্দিরের মেন গেট, সামনেরটা দেখতেই পাচ্ছ তোমরা। আর আজকে পর্যটক অনেকেই এসছে প্রভুর দর্শন করতে, তো সঙ্গে থাকো, ভিতরটাও ঢুকে তোমাদের দেখাবো। ভিড়টা তোমরা দেখালাম, দেখলে তোমরা আশা করি প্রচণ্ড পরিমাণে ভিড়। প্রায় 40-45 মিনিট দাঁড়িয়ে আছি। তো এই মেন গেটে ঢুকলাম, যাচ্ছি দর্শন করতে। তো সঙ্গে থাকো, তোমাদের দেখাবো সবটা। এখনও মন্দিরও সম্পূর্ণ দেখতেই পাচ্ছ তৈরি হয়নি, কাজ চলছে এখনও। প্রায় 80% কাজ হয়েছে, আরও 20% কাজ বাকি আছে। হোক, তোমাদের দেখাচ্ছি সামনে। এই যে মন্দিরে দেখতেই পাচ্ছ ঢুকছি, দেখতেই পাচ্ছ সম্পূর্ণ কাজ এখনও কমপ্লিট হয়নি, হতে হতে অনেকটা সময় লাগবে আশা করি, 5-6 মাস মিনিমাম লাগবে যতদূর আমার ধারণা মনে হয়। এই যে সামনে দেখতে পাচ্ছ, সামনে একটা মন্দির, মেন মন্দির, জগন্নাথ প্রভুর মন্দির, এটার প্রবেশদ্বার। তো সঙ্গে থাকো।
এক নম্বর গেট থেকে বেরিয়ে গিয়ে এই গেট দিয়ে সামনে দিয়ে আবার যেতে হবে। এরপরের গেটটা বেরিয়ে যে মন্দিরটা পড়বে সেটা হলো জগন্নাথ মন্দির। খুব সুন্দর জায়গাটা সারিয়েছে এদিকে, দেখতেই পাচ্ছ সামনে এই পদ্ম ফুলের। এটা হলো মেন মন্দির, এর ভিতরেই জগন্নাথ প্রভুর। তো ভিতরটা তোমাদের দেখাবো, সঙ্গে থাকো। দেখতে পাচ্ছ অসংখ্য পুণ্যার্থী আসছে সব দর্শন করতে প্রভুর। সঙ্গে থাকো, তোমাদের দেখাবো অবশ্যই।
তো দেখতে পেলে তোমরা আজকে অনেকটা ভিড়, দেখতেই পাচ্ছ পুণ্যার্থীদের প্রচণ্ড ভিড় আজকে। সবাই এসছে প্রভু দর্শন করতে। তো আজ দর্শন করলাম, খুব ভালো লাগলো। অবশ্যই ভালো বলবো। 30 তারিখেই উদ্বোধন হয়েছে এপ্রিলের, তো আজকে আসার সুযোগ হয়েছে, খুব ভালো লাগছে দেখে। প্রথমবার জগন্নাথ দেবের দর্শন করছি। আমি জানি না আওয়াজটা ঠিকঠাক পাচ্ছ কিনা, এখানে খুব নয়েজ, ঠিকঠাক আওয়াজটা আসছে কিনা আমি জানি না ঠিক, একটু কাইন্ডলি তোমরা একটু জেনে নিও। তো আজ অবধি দেখা হচ্ছে পরবর্তী অন্য কোনো ভিডিওতে। সকলে ভালো থেকো, জয় জগন্নাথ।